আসসালামু আলাইকুম। আমি আসলে ভাবছিলাম কি জানেন যে বাঙালিরা বোধহয় অনেক মোড়া মাথার মানুষ, কিন্তু আসলে মোড়া মাথার মানুষ ইউরোপেও আছে। আজকে আপনাদেরকে দেখাবো। আসলে এখানে নিয়ম কানুনগুলো অনেক সুন্দর, ভালো লাগে, কিন্তু কিছু কিছু নিয়ম কানুন আসলে খুবই অসুন্দর। আজকে সারাদিন হচ্ছে বৃষ্টি। তো ইউরোপের নিয়মটা আসলে কি রকম দেখেন, এইখানে এই গাছগুলো নতুন লাগাইছে, তো এই বৃষ্টির মধ্যেও হ্যাঁ ওনারা এই যে পানি দেওয়ার ব্যবস্থা করছে, এই যে পানি দিতেছে এখানে দেখেন আপনারা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন এই যে পানি দিতেছে, সারাদিন ধরে বৃষ্টি, কিন্তু রুলস হলো প্রতিদিন সন্ধ্যার সময় পানি পানি দিতে হইব গাছের মধ্যে, যার কারণে ওনারা পানি দিতেছে হ্যাঁ এই বৃষ্টির মধ্যেও। আজকের এই নিয়মটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি মোটামুটি বৃষ্টিতে ভিজা গেছি, এখন আর এই এই ভিডিও বানানো সম্ভব না, আমার মোবাইলও ভিজা গেছে। তো আজকে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।